এই পৃথিবীতে মায়ের তুলনা কারোর সাথে হয় না। মা তো মাই, মা শুধুই মা। আজকে আমার ছেলের জন্মদিন ছিল, আর জন্মদিনে আমি সবচেয়ে বেশি মিস করেছি আমার মাকে। তার কারণ কি জানেন? কারণ আমি যখন আমার মেয়ের বার্থডে পালন করতাম, আমার ছেলের বার্থডে দিন আসতো, তখন সব সময় আমি সেজে গুছে ঘরটাকে একটু গোছাতাম, একটু ডেকোরেশন করতাম। করলে আমার আম্মু বলতো আজকে অনেক কাজ করছে। তো এগুলো করে তারপরে নিজে সেজে গুজে মানে মনে হয় যে কি হতাশ হায় হতাশের মধ্যে থাকতাম, থেকে তারপরে জন্মদিনটা পালন করতাম। আর রাত্রে বলতাম যে আজকে অনেক কাজ করছি, একদম ভালো লাগতেছে না, আমি একদম হয়রান হয়ে গেছি। দেন আজকে আমার মনে হলো যে সেগুলো কোনো কাজই না, কারণ আজকে আমি আমার ছেলের জন্মদিন পালন করবো। আমার অনেক প্ল্যান ছিল, শাড়ি বের করে দেশ থেকে শাড়ি এনেছি, শাড়ি বের করে রেখেছি, শাড়ি পরবো, সাজবো গুজবো, অনেক প্ল্যান করে রেখেছি। কিন্তু জানেন হঠাৎ করে, হঠাৎ করে না, এত কাজ ছিল, মেহমানদের খাবার দাবার, রান্না বান্না, কাটা বাছা, মেহমানদেরকে খাওয়ানো, তাদেরকে পরিবেশন করা, তাদেরকে তারা ঠিক মতো খাচ্ছে কিনা, তারা ঠিক মতো খেয়েছে কিনা, সব কিছু করতে করতে না একটা সময় এসে আমাকে মনে হচ্ছে যে আমি এই বাসার একজন কাজের লোক। মানে আমার এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আমার মনে হচ্ছে যে আমি এই বাসার কাজের লোক। তো আসলে আর হয়ে ওঠে নাই যে আমার ছেলের জন্মদিনে আমি সেজে গুজে ছবি তুলবো। মানে আমার একদমই আর শরীরেই কাহিল হয়ে গেছে, আমার শরীরে কুলাচ্ছেই না যে আমি এখন সাজবো, আবার ছেলেকে নিয়ে ছবি তুলবো। যদিও মনে চাচ্ছে, বাট শরীর চাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। তো ছেলের বাবাকে বললাম, বড় ভাইয়া আছে, ভাইয়েরা আছে, তারপরে আমার একটা ছোট্ট আম্মু আছে, আরেকটা ভাইয়া আছে, তাদেরকে নিয়ে কেকটা কেটে নেওয়ার জন্য। তো happy birthday to you, happy birthday to you Tamjid, happy birthday to you. সেখানেও বলেছি, এখনও বলছি, হ্যাপি বার্থডে টু you বাবা, তুমি আমার সে হারানো সন্তান। তোমাকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছে, তখন আমার মনে হয়েছে যে আমার জীবনে আমি অনেক বড় একটা প্রাপ্তি পেয়েছি। বাবা তুমি আমার জন্য কি সেটা তুমি জানো না। তোমাকে আমি অনেক ভালোবাসি বাবা, অনেক ভালোবাসি। তুমি আমার সবচেয়ে সেরা উপহার, আল্লাহ তাআলা দেওয়া তুমি আমার সবচেয়ে সেরা উপহার। কারণ তোমার আপু যখন চলে গিয়েছিল আমাকে ছেড়ে, তখন আমার মনে হয়েছে যে আমার এই জীবনে হয়তো বা আমি আর বাঁচতেই পারবো না। তোমাকে পেয়ে আমি আমার বাঁচার স্বপ্নটা আবার দেখছি। এখন আমার সবসময় মনে হয় যে আমি যদি কখনো চলে যাই, আমি যদি কখনো হারিয়ে যাই, আল্লাহ যদি আমাকে কখনো নিয়ে যায়, আমার কলিজা তোমার কি হবে? এই চিন্তা এখন করি। এখন এখন নিজেকে হারানোর ভয় করি বাবা, শুধুমাত্র তোমার জন্য। আল্লাহ তাআলার কাছে আমি নামাজ পড়ে বলবো, আল্লাহ তুমি আমার সন্তানকে নেক হায়াত দান করো। সবাই আমার সন্তানটার জন্য দোয়া করবেন, সবাই আমার তামজিদের জন্য দোয়া করবেন, যেন আমার তামজিদকে আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার তামজিদের জন্মদিনে এসেছেন। আমার এই দেশের বাহিরে এখানে আমার আপনারা ছাড়া তো আর কেউ নাই, আপনারাই আমার আত্মীয় স্বজন, আপনারাই আমার সব। আপনারা সবাই এসেছেন, আমার তামজিদের জন্মদিনটা এত সুন্দর করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আর তামজিদের আঙ্কেলরা তামজিদকে অনেক ভালোবাসে, সবাই অনেক ভালোবাসে। যদিও তামজিদ একটু সবার সাথে মেশে না, কথা মানে কম বলতে চায়, কারণ সে ওই যে বাসায় থাকতে থাকতে ওই যে তাকে কেউ খাওয়াতে পারতেছে না। তাকে সবাই কিন্তু চেষ্টা করছিল বাবাকে একটু খাওয়ানোর জন্য, কিন্তু কেউ খাওয়াতে পারছে না। তো যাই হোক, এই তো এভাবে সবাই মিলে কেকটা কেটে আমরা আমাদের জন্মদিন অনুষ্ঠানটা পার করেছি। আর এই জন্মদিনে আমি সবচেয়ে বেশি মিস করেছি আমার মাকে। সত্যি আম্মু, আপনি যে আমার জন্য আমাদের জন্য এত কিছু করেন, আসলে দূরে না গেলে বুঝাই যায় না কার মর্মটা কতটুকু। ভালোবাসি, মিস করি সেটা আরেক জিনিস, কিন্তু এই যে আমাদের জন্য এভাবে খেটে সবকিছু রেডি করেন, তারপরেও কখনো বলেন না যে আপনি ক্লান্ত হয়ে গেছেন। আর আজকে আমার মনে হচ্ছে যে না, মানে কতটা যে অসহায় লাগতেছিল যে মানে মনে এত আশা থাকার পরেও কিন্তু কিছু করতে পারছি না, কারণ শরীর চলতেছে না, এত কষ্ট হয়ে গেছে। যাই হোক, আমার একটা বোন ছিল, আমার একটা ভাইয়া ছিল, ওরা আমাকে অনেক হেল্প করেছে। ওরা যদি না থাকতো আমি কখনোই এই অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে পারতাম না। আলহামদুলিল্লাহ আমি শাড়ি পরতে পারিনি, রং ঢং করতে পারিনি, মানে শাড়ি পরে ছেলের সাথে ছবি তুলতে পারিনি, তারপরে ছেলের কেক কাটতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ আমি আমার সব মেহমানদেরকে সন্তুষ্টভাবে ইনশাল্লাহ পার করতে পারছি। আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ তাআলার দরবারে যে আমি আমার সব মেহমানদেরকে মন ভরে আপ্যায়ন করতে পারছি। এখন তারা জানে তাদেরকে আমি কতটুকু আপ্যায়ন করতে পারছি। তবে আমার দিক থেকে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি আমার সর্বোচ্চ দিয়ে আমার মেহমানদারি করার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই তো এই ছিল আমার ছেলের ছোট্ট ব্লগ। আসলে রান্নাবান্না অনেক কিছু করেছি, সবকিছু ভিডিও করা হয়নি, এমন অবস্থা হয়েছে কাল ওই দিন আমার চার্জারটাও নষ্ট হয়ে গেছে, তো ফোনও চার্জ ছিল না। সবকিছু মিলাই একটু আমি খুবই মানে একটা ইয়ের দিন গেল আর কি, আমার ব্যস্ততাময় দিন গেল। তারপরেও যা যা রান্না করেছি তাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি কালকে রান্না করলাম, রোস্ট করেছি, এই যে এখানে রোস্টের পিসগুলো ভাজি হচ্ছে, তারপরে গরুর মাংস রান্না করেছি, দেন রোস্টগুলো খুব সুন্দর করে ভাজি করছিলাম। আর এদিক দিয়ে আমি একটু কাবাব কাবাব করার জন্য সবকিছু রেডি করে চুলোতে বসানোর জন্য অপেক্ষা করছিলাম। এই তো এই আয়োজন করেছি। আর এটা হলো আমার ছেলের জন্মদিনের কেক। কেমন হয়েছে? আমি নিজের হাতে বানিয়েছি। যদি আসলে যেহেতু নতুন এসেছি, সবকিছু কোথায় কি আসে বিষয়, কোথায় পাওয়া যায় না পাওয়া যায় কিছুই জানি না। তারপরে যা যা পেয়েছি সবগুলো দিয়ে চেষ্টা করেছি কেকটাকে একটু সুন্দর করে বানানোর জন্য। তো কেকটা আসলে ফিনিশিংটা এত বেশি সুন্দর হয় নাই। আর আমার নিচের এই ট্রেটাও ইগনোর করবেন, কারণ আমি বোর্ডটা খুঁজেই পাচ্ছিলাম না, কোন মার্কেটে গেলে পাবো তাও জানি না। তো এই তো সামান্য যেগুলো ছিল এগুলো দিয়ে কেকটা রেডি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই সবাই বা জানাবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ব্লগে।